আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে আমি আপনাদের দেখাবো যে বারি টু জাতের পটল কেমন ধরে। এই দেখেন পটল ধরিছে, একবারে কি বলবো আর, পটল থোকা থোকা পটল ধরিছে। এই দেখেন, এগুলো মনে হচ্ছে যে ফেলে থোয়া, ফেলে থোয়া না, দেখেন মানে এত পরিমাণে এই বারি টু জাতের লম্বা পটল ধরে ধারণার বাইরে। এই দেখেন পটল ধরিছে, পটল আর পটল পড়ে আছে। আসলেও চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা অরিজিনাল বারি টু জাতের লম্বা পটল। দেখেন পটল আর পটল পড়ে আছে, মনে হয় যে সাজায় থোয়া, আসলে সাজায় থোয়া না, এটা অরিজিনাল বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। আর এটা লাগাতে হয় চারা দুই হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই বারি টু জাতের লম্বা পটলের চারা রোপণ করতে হয়। দেখেন মনে হচ্ছে যে সাজিয়ে থোয়ার মতো, আসলে ধরেই এরকম সমস্ত জমি একাকার হয়ে এভাবে ধরে আছে। যে বর্তমানে পটল আশ্বিন মাসের থেকে বর্তমানে আগাম সময় কার্তিক মাস থেকে পোড়া সিজন শুরু হয় এই পটল চাষের। উঁচু জমি থাকলে উঁচু জমিতে আপনারা এই বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে পারেন, ভালো লাভবান হইতে পারবেন। দেখেন পটল আর পটল পড়ে আছে। তে ভিউয়ার্স, আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।